একটা হিনিয়াস এলিমেন্ট। সে নিজে খুব একটা হিনিয়াস অফিসার। সে আমাকে খুন করানোর চেষ্টা করেছিল জেলখানার মধ্যে আসামিদেরকে ফিট করে। তৃণমূল, হ্যাঁ, তৃণমূল তো পা ধরবে এখন। হুমায়ুনকে দিয়েই তো অন্যায় কাজগুলো করিয়েছে।
সংখ্যালঘু নেতা হওয়া তৃণমূলের মধ্যে কি একটা হিড়িক জন্মেছে?
না, এই যে হুমায়ুন যার কথা ডেবরা, সে নিজে খুব একটা হিনিয়াস অফিসার। সে আমাকে খুন করানোর চেষ্টা করেছিল জেলখানার মধ্যে আসামিদেরকে ফিট করে। চ্যালেঞ্জ করলে আমাকে যখন তদন্তকারী আসুক সব বলতে পারবো আমি, আপনাদের মিডিয়ার সামনে বলছি। ও যখন এখানকার এসপি ছিল, ওই হুমায়ুন কবির আজকে ডেবরার না গাবরার কোন বিধায়ক, একটা হিনিয়াস এলিমেন্ট। সে জেলখানার মধ্যে ক্রিমিনালদের সঙ্গে দিনের পর দিন মিটিং করে অধীর চৌধুরীকে খুন করতে চেয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে। তাদেরকে বলে দিয়েছিল যত টাকা লাগে লাগুক, ছেড়ে দেবো, খুন করে আবার ঢুকিয়ে দেবো। এই সেই হুমায়ুন কবির, যার আমলে এই মুর্শিদাবাদে প্রথম আমাদের কংগ্রেসের এমএলএ কে ভাঙানো শুরু হয়েছিল। ভয় দেখিয়ে কংগ্রেস একটা এমএলএ কে ভাঙিয়ে তৃণমূলে জয়েন করেছিল। তার পুরস্কার হিসাবে তাকে মমতা ব্যানার্জি বড় বড় পদ দিল, তাকে এমএলএ করলো, মন্ত্রী করলো। আমি আবার বলছি হিনিয়াস এলিমেন্ট। ডেবরার হুমায়ুন কবিরের কথা বলছি, কিন্তু আমি মুর্শিদাবাদের হুমায়ুনের কথা এই প্রসঙ্গে আনছি না। আমি ডেবরার হুমায়ুন কবির যার কথা রেফার করলেন তার কথা বলছি, হিনিয়াস এলিমেন্ট। তৃণমূল, হ্যাঁ, তৃণমূল তো পা ধরবে এখন, তৃণমূল পা ধরবে, তার জন্য কোনো চিন্তা নেই। এই হুমায়ুনকে দিয়েই তো অন্যায় কাজগুলো করিয়েছে, আর সেই হুমায়ুনকে দল থেকে তাড়িয়েছে। অর্থাৎ কাজ করিয়ে নেওয়ার পর দিদি কাছে তো বোঝা হয়ে গেছে। এখন যখন প্রতিবাদ হচ্ছে, তৃণমূলের মধ্যে খলবলি মিশে গেছে, তৃণমূলের মধ্যে অনেক মুনাফেকের জন্ম হয়ে গেছে, তারা গ্রামে বেরোতে পারছে না। একটা ছেলেকে ডেকে নিয়ে গিয়ে তাকে জল খাইয়ে আর ওদিক থেকে কলকাতাতে নিয়ে গিয়ে তাকে দল থেকে তাড়ানোর ব্যবস্থা করছে। কি দরকার ছিল চালাকি করার? তাড়াবে তারা, রাখবি রাখ, মুনাফেকি করা কি দরকার ছিল? দিদি মুনাফেকদের নেত্রী।
দুজনের বিরুদ্ধে প্রার্থী দেবেন হুমায়ুন কবির। পশ্চিমবঙ্গের ধর্মনিরপেক্ষ দলগুলির সাথে লড়ার আহ্বান জানিয়েছেন। এই আদর্শ কতটা 26-এর ভোটে আঁচড় পড়বে?
বলতে পারবো না এগুলো। দেখো কে কোথায় কি বলছে তা তাদের ব্যাপার। আমরা একটা পার্টি করি, আমাদের কাছে কোনো প্রস্তাব যখন আসবে তখন আমরা বলবো। আমাদের কাছে কোনো প্রস্তাব তো দেয়নি। প্রস্তাব এলে দিল্লিতে পাঠাতে হবে, আমরা তো নিজে নিজের সিদ্ধান্ত নিতে পারি না। এখানকার প্রদেশকে বলতে হবে, দিল্লিকে বলতে হবে, তবে এসব হবে।